বলি সারা ইন্টারনেটটা ঘেঁটে ফেললাম, তবু এক টিউটোরিয়াল পেলাম না যে এই খুঁটাকে কি সরিয়ে কি করে ল্যাপটপে কাজ করা যায়। তো তোমরা তো চারপাশে অনেকে অনেক রকম ভিডিও করো বা ভিডিও দেখো, তোমরা যদি এরকম কোনো লিঙ্ক তোমাদের সংগ্রহে থাকে আমাকে অবশ্যই পাঠিও। আমি জানি না কি করে কাজ করব। সব জানতার মতো সর্বক্ষণ ল্যাপটপের ওপর চড়ে বসে আছে, কিচ্ছু কাজটি করতে দেয় না।
ভেঙে যাবে তো রে।